আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ নিয়ে এসেছি ভিন্ন স্বাদের রেসিপি, আচারি বেগুনের রেসিপি। মজার এই রেসিপি খুব সহজেই বাসায় এই আচারি বেগুনটা তৈরি করে নিতে পারবেন, সেই সব কিছু থাকছে আজকের ভিডিওতে। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গে থাকবেন। চলুন তবে আচারি বেগুন তৈরির মূল প্রস্তুত প্রণালীতে। আচারি বেগুন তৈরি করার জন্য আমি এখানে একটি বেগুন নিয়ে নিয়েছি এবং বেগুনটাকে সুন্দর করেই কেটে নিব। আচারি বেগুনের ক্ষেত্রে এভাবে চাক চাক করে রাউন্ড করে কেটে নিতে পারেন, তাহলে আচারি বেগুনটা বেশি ভালো হবে। আমি পুরো বেগুনটাই এভাবে কেটে নিচ্ছি। আচারি বেগুন করতে আমি একটা বেগুনই ব্যবহার করছি। বেগুনগুলো ধুয়ে নিয়েছি, একটা বোলে তুলে নিয়েছি। এখন এটাতে দিয়ে দিব সামান্য লবণ এবং হলুদ গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ এবং হাফ চা চামচ হলুদ গুঁড়া। প্রথমেই বেগুনটাকে হালকা ভেজে নিব, তারপর আচারি মশলায় ব্যবহার করব। লবণ হলুদটা সুন্দরভাবে বেগুনের গায়ে লাগিয়ে নিচ্ছি। সময় নিয়ে প্রত্যেকটা বেগুনের গায়ে সুন্দরভাবে লবণ হলুদ এভাবে লাগিয়ে নেবেন। এখন একটা সাইডে রেখে আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং তাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিয়েছি বেগুনটাকে ভেজে নেওয়ার জন্য যতটুকু প্রয়োজন। আমি এখানে সরিষার তেলটা ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে সয়াবিন তেল ব্যবহার করতে পারেন। তেলটা বেশ গরম হয়ে আসছে। এখন বেগুনের পিসগুলো আস্তে আস্তে দিয়ে নিচ্ছি। বেগুনগুলো একটু সময় নিয়ে ভেজে নিব এবং চুলার জালটা মিডিয়াম হিটেই রাখব। পুরো বেগুন ভাজতে খুব বেশি সময় নিব না, যেহেতু বেগুনটা পুনরায় আরেকবার রান্না হবে। বেগুনের একটা পাশ যখন ভেজে নেওয়া হয়ে যাবে তখন এটাকে উল্টে পাল্টে দুপাশই ভেজে নিব। এ পর্যায়ে বেগুনের একটা পাশ ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি উল্টে দিচ্ছি। এভাবেই আপনারা হালকা করে ভেজে নেবেন। এ পর্যায়ে বেগুনের দুপাশই হালকাভাবে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো বেগুন তুলে নিব এবং এই একই তেলে বাকি বেগুনগুলো দিয়ে ভেজে নিব। সামান্য তেল বাড়িয়ে আমি বাকি বেগুনগুলো দিয়ে নিচ্ছি। তেলটা বেশ গরম আছে, দিয়ে দিব। ঠিক একইভাবে ভেজে নিব, দুপাশ অল্প করে ভেজে নিব, যেহেতু দ্বিতীয়বার রান্না করব, এবং উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। সঙ্গেই থাকুন।
তুলে নিচ্ছি এবং এটাতে পর্যাপ্ত পরিমাণে তেল আছে। বাকি রান্নার জন্য এখন দিয়ে দিব পাঁচফোড়ন। এখানে 1 চা চামচ পাঁচফোড়ন নিয়ে নিয়েছি। যেহেতু এটা আচারি বেগুন তাই পাঁচফোড়নের ব্যবহারটা অবশ্যই করতে হবে। দিয়ে দিচ্ছি গরম তেলে এবং দিয়ে দিব কিছু শুকনো ঝাল, মাঝখান দিয়ে ফালি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বাটা আর দিয়ে দিব রসুন বাটা 1 চা চামচের মতো। দিচ্ছি সামান্য লবণ এবং সামান্য হলুদ গুঁড়া। মশলাটাকে কিছু সময় এভাবেই কষিয়ে নিব। কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আরও এটার সঙ্গে অ্যাড করে দিচ্ছি শুকনা ঝালের গুঁড়া 1 চা চামচ এবং জিরা গুঁড়া 1 চা চামচ। মশলার মধ্যে আমি এই অল্প কয়টা মশলাই ব্যবহার করেছি। সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা বেশ কষানো হয়ে গিয়েছে। এখন আমি এটাতে দিয়ে দিব টক মিষ্টি। তেঁতুল টকের মাঝে 1 চা চামচ চিনি দিয়ে মিশিয়ে দিচ্ছি। আচারি বেগুনের ক্ষেত্রে টক মিষ্টির এই স্টেপটা আপনারা বাদ দিবেন না। বেশ মশলাটা আরও 1-2 মিনিটের মতো জাল করার পর এখন বেগুনের ভেজে রাখা বেগুনগুলো দিয়ে নিব। যেহেতু হালকা করে ভেজে নিয়েছি, সবগুলো এভাবে একে একে দিয়ে নিচ্ছি। 2-3 মিনিট এভাবে চুলাতে রেখেই ঢেকে আমি রান্না করব। এখন একটু উল্টে পাল্টে দিচ্ছি এবং উপর থেকে বেশ তেল বের হয়ে আসছে। ঢেকে আরও কিছু সময় রেখে দিব এভাবে। আচারি বেগুনটা করতে খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই রান্নাটা হয়ে যায়। খুব সহজে এবং সুন্দরভাবে তৈরি হয়ে গেল আজকের আচারি বেগুনের রেসিপিটা। আমি পরিবেশন করে দেখাবো, তার জন্য নিয়ে নিচ্ছি এখানে একটি সার্ভিং প্লেট এবং তুলে দেখাচ্ছি কত চমৎকার হয়েছে।
কালারটা অনেক বেশি সুন্দর এসেছে। বেগুনের পিসগুলো আমি এভাবে সাজিয়ে দিয়েছি এবং সাজিয়ে নেওয়ার জন্য এখানে টমেটো এবং লেবু স্লাইস দিয়ে নিয়েছি। দেখতে অনেক বেশি লোভনীয় হয়েছে আর খেতে অনেক বেশি মজা হয়েছিল। আপনারা এটা পোলাওর সঙ্গে সার্ভ করতে পারেন। বেগুন দিয়ে এত সহজে এত মজার আর সহজ রেসিপি যদি তৈরি করা যায় তাহলে বাসায় একবার ট্রাই করতে পারেন। কেমন হয়েছে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আশা করি এই রেসিপিটি একবার হলেও বাসায় তৈরি করে দেখেন, পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানাচ্ছি এবং ভিডিওর এ পর্যায়ে আমার প্রিয় দর্শক যারা এখনও আমার সঙ্গে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।